মিনি গল্পঘরে স্বাগতম। আপনার ভালোবাসাই আমাদের প্রেরণা।
ছুটির দিনে বাসায় এভাবে মোবাইল না টিপে ছেলেকে নিয়ে বাইরে খেলতে যাওয়া হয় না?
আরে, বাইরে গেলে তো মশারা আমাদের সাথে ক্রিকেট খেলবে।
মা, মশারা তো আমাকে আগেই আউট করে দিল।
হায় আল্লাহ, এত মশা কোথা থেকে এলো? কিছুদিন পর।
হায় আল্লাহ, এত জ্বর! এখনই ডাক্তারকে দেখাতে হবে, আর্জেন্ট।
হুম, এখন আর মজা নয়, ডাক্তারের কাছে যাওয়া ছাড়া উপায় নেই।
দেখুন তো ডাক্তার, কি হয়েছে ওর? হঠাৎ এত জ্বর কেন?
ডাক্তার সাহেব, আমার ছেলে একেবারে দুর্বল হয়ে গেছে, আমি খুব ভয় পাচ্ছি।
চিন্তা করবেন না, এটা ডেঙ্গুর লক্ষণ হতে পারে। আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি, রিপোর্ট দেখে নিশ্চিত হব।
রিপোর্ট হাতে পাওয়ার পর।
ডাক্তার সাহেব, রিপোর্টটা দেখুন, কি লেখা আছে?
হ্যাঁ, রিপোর্টে ডেঙ্গু পজিটিভ এসেছে। তবে ভয় পাবেন না, সঠিক চিকিৎসা আর যত্ন নিলে দ্রুত সেরে উঠবে।
ডাক্তার শিশুর জন্য যত্ন এবং সঠিক চিকিৎসার নির্দেশনা দিলেন।
প্রচুর পানি ও তরল খাবার খাওয়াতে হবে। উচ্চ জ্বর হলে কুসুম গরম পানিতে গা মুছাতে হবে। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ দেবেন না। শিশুর অবস্থা খারাপ হলে দেরি না করে হাসপাতালে নিয়ে আসবেন। আর প্রতিরোধে যা করবেন, বাড়ির চারপাশে কোথাও পানি জমতে দেবেন না। ফুলের টব, পুরনো টায়ার বা খোলা পাত্র নিয়মিত ফেলে পরিষ্কার রাখবেন। মশারি ব্যবহার করবেন, বিশেষ করে শিশুদের ঘুমের সময়। মশা তাড়ানোর লোশন বা কয়েল ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, ডেঙ্গু প্রতিরোধই সবচেয়ে বড় নিরাপত্তা।
জি ডাক্তার, আমরা সব নিয়ম মেনে চলব।
কিছুদিন পর।
আলহামদুলিল্লাহ, আমাদের ছেলে এখন পুরোপুরি সুস্থ।
হ্যাঁ, এখন থেকে আমাদের আরও সচেতন থাকতে হবে।
এবার আমি স্কুলে যাব না, পার্কে যাব।
Subscribe, please.